দুই কার্টন সাবান আর সিগারেট আসার বোধ হয় 10-12 কার্টন ব্যক্তি নিছে, বিড়ি আসাল, বিড়ি মাছ কিছু জানে।
সব যা আসাল মানে
হ্যাঁ, কেসে মনে করো যে 500টা নোট 1000টা নোট নিছি, 100 বা 50 বা 20 এইটা আছে।
মানে খুচরা টাকা আনুমানিক কত ছিল?
আনুমানিক হয়তো বোধ হয় 3000 3500 এরকম বা 4000 এরকম হইতে পারে।
এরকম আবার মানে সিগারেটের প্রতি তার নেশাটা খুব বেশি ছিল, মানে সিগারেট যাতে মানে সিগারেট যা আছে সব নিছে আর কি।
হ্যাঁ, একটা সিট খামো যে বেশি তাও হয়নি সব নিয়ে।
আবারও ঘটে গেল সেই মর্মান্তিক ঘটনা যে ইতিপূর্বে দোকানদার বলে গেছে, রুবেল দোকানদারের কাছ থেকে কিন্তু নগদ প্রায় 6 লক্ষ টাকার মতো নিয়ে গেছিল এরকমভাবে সিং কেটে। ঠিক প্রায় তার 6 মাস পেরিতে না পেরিতে আবার কিন্তু সেই আমাদের বাজারে কাকড়াজান বাজারে বাচ্চু ভাইয়ের দোকানে সেই রাতের আধারে কিন্তু আবার এই টিন কেটে ঘরে ঢুকে প্রায় 40,000 টাকার দাম মতো সিগারেট নিয়েছে এবং নগদ 3500, আনুমানিক 3500 বা 3000 টাকার মতো হাতিয়ে নিয়েছে আর কি। যা হোক, খুবই দুঃখজনক ঘটনা। ইতিমধ্যে কিন্তু আমাদের বাজারে আসলে কিন্তু এরকমভাবে একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে। আবার কাল দিন আগেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এর আগে একটা যে বাইরে একটা সিকিউরিটি লাইট 120 টাকা দামে সেটাও নিয়ে গেছে, একটা হোল্ডার তাও নিছে। আসলে চোরের কোনো শ্বশুর বাড়ি নাই, কিন্তু এইসব জিনিস যে চুরি করে এখন আগে ওর মতো জানতাম শুনতাম, কিন্তু এখন নিজ চোখে দেখতে পাচ্ছি। আসলে যা হোক, খুবই দুঃখজনক ঘটনা। বাচ্চা ভাইয়ের দোকানটা অতি নতুন, কিন্তু নতুন দোকানে এই ভয়াবহ একটা ক্ষতি করেছে। শুধু সিগারেটটাই বেশি নিয়েছে, অন্য কোনো মালামাল এরকম ভাবে নেয়নি আর কি। প্রায় 40-45 হাজার টাকার মতো সিগারেট ছিল, নগদ 3000, আনুমানিক 3000 বা 3500 টাকার মতো টাকা ছিল। ঘটনাটি ১ নং কাকড়াজান ইউনিয়ন, কাকড়াজান বাজার, সখিপুর, টাংগাইল। যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর সবাই এখনকার মতো আপাতত সতর্ক থাকবেন সকলে, যাদের বাজারে দোকানপাট আছে বা আশেপাশে বাড়িঘর যা আছে, যেহেতু কোরবানি সামনে কোরবানি ঈদ, সকলেই সচেতন থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু প্রায় 6 মাস হয়নি এরকম ভাবে যে দোকানটা দিয়েছে, বয়স 6 মাস হয়নি, কিন্তু নতুন দোকানই প্রথম ধাক্কা পেলো আর কি। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করে দেবেন।
এখন খুব।